প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর সে আমাদের এখানে আসছে, আমার অফিসে বসছি। গত কয়েকদিন আগে ওনাদের কেরানীগঞ্জে গেছিলাম বেড়াইতে। তো ভাইয়ের সাথে একটু কথা হলো। ভাই কেমন আছেন?
আস আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ আ ভালো আছি। ভাই আমাদের আগে গেছিলাম, আমার সাথে দেখা হয় নাই। তা আমি ওইখানে কাজের সুবাদে এখানে আসি। আসলে ভাইয়ের সাথে না দেখা করে যাই না। একটু দেখা করতে ভালো লাগে ভাইয়ের সাথে। তাই একটু ভাইয়ের অফিসে বসলাম, একটু দেখা করলাম। এই আরকি।
তবে আপনাদের এলাকাটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। আমি মনে করছি যে এই চার পাঁচজন মিলা একটা মাইক্রোবাস লয়ে সরাসরি আপনাদের ওখানে যাবো বেড়াইতে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে, যে যাবেন, জানায় যাবেন ইনশাল্লাহ, আপনার সময় দেবো, যাবেন ইনশাল্লাহ।
হুম।
আর নদীর পাড়ে বসে লাগে প্রয়োজন দুই একলা গান টান একটু গামুনি। হ্যাঁ, আসলে আমি কোনো প্রফেশনাল শিল্পী না, এমনিতেই আর কি, জাস্ট মনে যা আসে তাই করি। যেমন এরকম একটু একটা লাইন কম নাকি?
আচ্ছা, গানের কথা যেহেতু বলছেন, আমি একটু গান শুনতেই চাই, আপনি একটু শোনান আমাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার মাটির উপর এক বাড়ি, মাটির নিচে ও আর এক বাড়ি, আসতে যেতে দুই বাড়িতে চড়তে হয় রে দুই গাড়িতে, এক পলকে দিতে হয় পারি, এক পলকে দিতে হয় পারি। আমার মাটির উপর এক বাড়ি, মাটির নিচে ও আর এক বাড়ি, আসতে যেতে দুই বাড়িতে চড়তে হয় রে দুই গাড়িতে, এক পলকে দিতে হয় পারি, এক পলকে দিতে হয় পারি। হ্যাঁ, এটা চিরন্তন সত্য। ধন্যবাদ সবাইকে।
অনেক সুন্দর একটা গান। এই গানটার কি গান বলে জানেন?
এটা মনির খানের একটা গান।
তবুও এটার একটা নাম আছে, মরমী সঙ্গীত কয় এটা, মরমী সঙ্গীত।
ও হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ মরমী সঙ্গীত, হ্যাঁ
যাই হোক, আপনাদের এলাকায় যে এলাকায় গেছি ওই এলাকায় গিয়ে আবার নতুন করে বড় ক্যামেরা দিয়ে রেকর্ড করব। আপনি সঙ্গে অবশ্যই থাকবেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ অবশ্যই সময় দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনি যাবেন আমার এলাকায়, আমি না আসলে তো দেখা না করে আমি যাই না, জানেন অন্ততপক্ষে দেখাটা করি, ভাইয়ের সাথে দেখা করতে ভালো লাগে, এই জন্য আসি। তো ধন্যবাদ সবাইকে ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর ভালোবাসা রইল ভাইয়ের ফেসবুক আইডিতে আমার যারা ফলোয়ার আছে তারা যাইবেন।
হ্যাঁ ভাই তো অবশ্যই এটা ছাড়বে, ছাড়ার পরে প্রয়োজন আমি নিচে কমেন্ট তো অবশ্যই করবো। আমার কমেন্ট করলে আমার আইডি নামটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, সবাই ফলো দিবেন, ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলো দিবেন।
হ্যাঁ
আর একটা কথা বলি, ফেসবুকে একা একা সফল হওয়া যায় না।
হ্যাঁ
সবাই মিলে একজন আরেকজনের ভিডিও দেখা, কমেন্ট করা, লাইক কমেন্ট শেয়ার এগুলো দিলেই মানুষ বড় হয়।
হুম
তো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। ভাইয়ের আইডিতে অল্প অল্প আসতেছে।
<laughs> আসুন, শুরু শুরু হোক।
আচ্ছা ঠিক আছে, আসুক, যেহেতু মনিটাইজ পাইছে, শুরু হোক আস্তে ধীরে আস্তে ধীরে।
হ্যাঁ জি জি
একবার একশো ডলার আসলে দেখবেন যে এটা মোটামুটি রানিং হয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ। তো আপনি এটা ছাড়ার পরে আমি নিচে কমেন্ট করলেই আমার আইডিটা পেয়ে যাবো সবাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। বাই বাই বন্ধুরা।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।